বিশ্বব্রহ্মাণ্ডে বিরাজমান কলিযুগ, আর এই কলিযুগের অবসান ঘটিয়ে নতুন করে ধর্মযুগের সূচনা ঘটাতেই আবির্ভাব ঘটবে কল্কি অবতারের। কিন্তু কেন শেষ হবে এই কলিযুগ? আসলে সত্যিই কি কলিযুগের পতন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই? গীতায় যে লক্ষণগুলো লেখা রয়েছে কলিযুগের অবসান হিসেবে, সেই লক্ষণগুলো কি আমাদের চারপাশে সত্যি হতে দেখা যাচ্ছে? আসুন আদিকথার এই পর্বে আজ বরং জেনে নিই কলিযুগ শেষ হওয়ার আগে যেই ছটি লক্ষণ দেখা যাবে সেই সম্পর্কে। kalki avatar আসলে ভগবান বিষ্ণুর শেষ অবতার। এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে পাপ চরম সীমায় পৌঁছে যাবে যখন যখন ধর্ম নিয়ে হানাহানি শুরু হবে, অত্যাচার অনাচারে ভরে উঠবে এই পৃথিবী, ঠিক তখনই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্যে ভগবান কল্কি অবতারে এই পৃথিবীর বুকে আবির্ভাব হবেন এবং কলিযুগের অবসান ঘটিয়ে আবারও সৃষ্টি করবেন সত্য যুগের। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের মধ্যে সর্বশেষ যুগ হলো কলিযুগ। একে একে প্রথম তিন যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কলিযুগ নিয়ে সমস্ত তথ্যই লেখা রয়েছে গীতাতে। তার সাথে এটারও উল্লেখ রয়েছে যে যখন কলিযুগ একদম শেষের পর্যায়ে পৌঁছে যাবে তখন কি কি লক্ষণ দেখা যাবে চারপাশে। এই মহাপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু আমাদের এই পৃথিবী থেকে অধর্ম, পাপ, অনাচার, অত্যাচার নাশ করার জন্যেই কল্কি অবতার রূপে পৃথিবীর বুকে এসে মাত্র 3 দিনে কলিযুগের পতন ঘটাবেন। এই পাপে ভরা যুগটির অবসান ঘটিয়ে ভগবান আবারও প্রতিষ্ঠা করবেন নতুন ধর্ম। তবে ভগবান এই অবতারে রূপ ধারণ করার আগে কিছু খারাপ লক্ষণ দেখা যাবে বিশ্বজুড়ে। পাপে ভরা এই পৃথিবীর মাটি কাঁপতে শুরু করবে, চারপাশে ঝড় বৃষ্টি শুরু হবে, বিদ্যুতের গর্জন শোনা যাবে, বড় বড় পাহাড় ধসে পড়বে, সুনামি দেখা যাবে। সেই ছটি লক্ষণ যার মাধ্যমে বুঝতে পারবেন হ্যাঁ সত্যি কলিযুগের পতন ঘটতে চলেছে এবার। প্রথম সংকেত, মানুষের মধ্যে দেখা যাবে অসংখ্য রোগ ব্যাধি। মানুষের গড় আয়ু 20 থেকে 30-এর মধ্যে গিয়ে পৌঁছবে। দ্বিতীয় সংকেত, পৃথিবীর যত বড় বড় নদী তার সমস্ত জল শুকিয়ে যাবে, আর জল না থাকার কারণে গাছপালাও মরে যাবে, যার ফলে সমগ্র পৃথিবী মহাসংকটের সম্মুখীন হবে। তৃতীয় সংকেত, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সংযোগ থাকবে না, তারা একাধিক পুরুষ ও মহিলার প্রতি আসক্ত হবে, সম্পর্কের কোনো সীমা থাকবে না, বিয়ে না করেই পুরুষ মহিলা একসঙ্গে বসবাস করতে শুরু করবে, চারপাশে যথেচ্ছাচার শুরু হবে। চতুর্থ সংকেত, পবিত্র ধর্মস্থানগুলোতে অনাচার শুরু হবে, ধর্মকে কেন্দ্র করে ধর্মীয় স্থানগুলোতে শুরু হবে ব্যবসা বাণিজ্য। পঞ্চম সংকেত, মানুষ ক্ষুদ্র স্বার্থের জন্যে হত্যার মতো অপরাধ করবে, একজন মানুষের কাছে অপর মানুষের জীবনের কোনো মূল্য থাকবে না, প্রত্যেকটি মানুষের সম্পত্তি লোভে অনৈতিক কাজ শুরু করবে। ষষ্ঠ সংকেত, চারপাশে ধর্মের বিনাশ ঘটিয়ে অধর্মের পুজো শুরু হবে, নিজের স্বার্থ সিদ্ধি করাই মানুষের জীবনের অন্যতম মূল লক্ষ্য হয়ে দাঁড়াবে, ধর্মভীরু মানুষের সংখ্যা কমে যাবে এবং চারপাশে নাস্তিক মানুষের সংখ্যা ক্রমেই বাড়তে থাকবে। কি নিশ্চয়ই এই লক্ষণগুলো জেনে আপনার অবাক লাগছে যে এসব আমরা এখন ঘটতে দেখি আমাদের চারপাশে। আসলে এটাই সত্যি যে কলিযুগের পতন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
তবে সম্পূর্ণরূপে কলিযুগের বিনাশ ঘটতে এখনও হয়তো প্রায় 1000 বছর সময় লাগবে। ততদিনে সমস্ত অন্যায়, অনৈতিকতা, নিপীড়ন চরম সীমা অতিক্রম করবে আর সবশেষে কল্কি অবতার রূপে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে পৃথিবীর বুকে নেমে আসবেন স্বয়ং বিষ্ণু। ভগবানের হাতেই এই পৃথিবীর সৃষ্টি আর সেই ভগবানের হাতেই তার পতন ঘটবে। তাই এবারে শুধু সময়ের অপেক্ষা।